ও ভাই রে ভাই, দেখউক্কা আমার ভাইয়াইন্তে কি মজার মজার সেট নিরা, টেকনোর উলি লাগছে। ও স্পার্ক 40C, আবার পোভা স্লিম, যেটা ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে স্লিম ডিভাইস হলো এই পোভা স্লিম। এই ডিভাইসটা আমরার শপো অ্যাভেলেবল আছে, আপনারা আইউক্কা। এটা কিন্তু উলি অই যার, শেষ অই যার তাড়াতাড়ি। পোভা স্লিমটা হইলো কি, এই দেখুন, এটা হইলো কি ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে স্লিম সেট। এটা কার্ভ ডিসপ্লেও, এর মাঝে আত থাকি পড়লেও ভাঙতো না, এমন টেকসই এটা ডিভাইস দিয়া দিছে। এটা অ্যাভেলেবল আছে, এটা কিস্তিতেও নিতে পারবা, আবার নগদেও নিতে পারবা। কিস্তি নিলে কত দেওয়া লাগবো? 7700 টাকা। 7700 টাকা দিলে আর আপনার এনআইডি কার্ডের দুই কপি ছবি আমরা স্ক্যান করিয়া রাখি দিমু। মেইন কপি একটা লই আইবা আপনার নিজর আর আপনার ফ্যামিলি মেম্বার একজনের, আর বিকাশ নাম্বারটা আনি লিবা। এত সহজে আমরা কিস্তিতে ডিভাইস দিলাম। ও দেখো ভাই নিছেন, এটা 6000 mAh battery, Tecno Spark 40C, এই 3400 টাকা মাত্র দিলে অই যায় না নি? এটা মাত্র 3400 দিলে এটা আপনারা পাইলিবা। তো এটাও আপনারা নিতে পারবা কিস্তিতে অথবা ক্যাশে, আর সাথে ফ্রিজ টিভি তো আসে পুরস্কার। মাদার টেলিকমে কিন্তু সব ধরনের গিভওয়ে দেয়, সবসময় টাচে থাকবা, পাশে থাকবা। আমরার লোকেশন করিমুল্লাহ মার্কেট, দুইতলা, 68 নম্বর শপ। দুইতলা 68 নম্বর শপ আইলে মাদার টেলিকম টেকনোর অফিসিয়াল শোরুম দেখিলিবা। আল্লাহ হাফিজ।